কি রান্না করছো? বয়লার মুরগি? খেতে যে কি গন্ধ লাগে! যারা এই ধরনের কথা বলো আজকে তাদের জন্য এই রেসিপিটা। দেখছো না আমি কি মজা করে খাচ্ছি, আর খেতে যে এত মজা হয়েছিল তোমরা না খেলে কিন্তু মোটেও বুঝতে পারবা না। চলো খাওয়া দাওয়া শেষ করে তোমাদের রেসিপিটা দেখাই দিই কিভাবে আমি রান্না করেছি। এইখানে আমি দেড় কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি, আর মুরগির মাংসটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তা তো তোমরা দেখতেই পাচ্ছ। আমি পুরো সাদা দবদব করে ধুয়ে নিয়েছি। তোমাদের একটা টিপস শিখাই দিই, যেটা ফলো করলে তোমরা আজীবন বয়লার মুরগি খাবা কিন্তু কোনো গন্ধ লাগবে না। লেবু অথবা তেঁতুল ঘরে যাই থাক না কেন, তাই দিয়ে কিন্তু এই মুরগির মাংসটা দশ মিনিট মেখে রাখবা, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিবা। এই তো লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়ে এখন চলে আসছি রান্নায়। কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে নিচ্ছি, আর এই তেলের ভিতরে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব, আবার যেন ভাজতে যায় কেউ যেন পুড়াই ফেলায়ও না। তো লাল করা ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি পেঁয়াজটা উঠাই নিচ্ছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি সেই মুরগির মাংসের টুকরোগুলো। একে একে আমি সব মাংসের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে এইবার মাংসগুলো খুব ঢক করে ভেজে নেব, যাতে মুরগির মাংসগুলো শক্ত শক্ত একটা ভাব হয়ে যায়। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আর এক পাশ ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো মাংস কিন্তু ভেজে নেব। যারা এই পদ্ধতিতে একবার হলেও মাংস রান্না করে খাবা তারা কিন্তু দ্বিতীয়বার অন্য কোনো পদ্ধতিতেই কিন্তু খেতে ইচ্ছা করবে না, এই রেসিপিটার প্রেমে পড়ে যাবা। মাংসগুলো তুলে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আলু। আলুতে আমি লবণ হলুদ কিছুই মাখাইনি, এইভাবে কিন্তু আলুটা আমি দশ মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই আলুগুলো আমি তুলে নেব। মাংস রান্না করব, মাংসের ভিতর আলু দেব না, এটা কি হয়? এই তেলের ভিতর ফেলাই দিলাম দুইটা তেজপাতা আর সামান্য পরিমাণ আস্ত জিরা। এখন একটু ভেজে নেব। আর এখন দিয়ে দেব দুই টেবিল চামচ আদা বাটা আর তিন টেবিল চামচ রসুন বাটা। এইখানে কিন্তু রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা যাতে না থাকে। মশলা তো পুড়ে গেলে হবে না, এই কারণে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম পনেরোটার মতন কাঁচামরিচ ফালি। আর এখন দিয়ে দেবো গুঁড়া মশলা। জিরা গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, স্বাদ মতন লবণ, হলুদ এক টেবিল চামচ, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এইবার খুব ঢক করে মশলাটা কষিয়ে নেব। যত ঢক করে মশলাটা কষাইতে পারবা ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর মাংসগুলো এরপর খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষাবো যাতে মুরগির মাংসের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। আর যত ভালোভাবে মশলাগুলো মাংসের ভিতর ঢুকে যাবে, মাংসগুলো খেতেও কিন্তু তেমন স্বাদের হবে। যদি মনে করো যে মাংস কষানোর জন্য একটু পানির প্রয়োজন, তবে অল্প অল্প পানি দিয়ে একটু কষায় নিবা, বেশি পানি এবার দিতে যাবা না। দেখিছো আমি কিরমভাবে কষাই নিছি? তো আমার তো কষানো শেষ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানি কিন্তু আমি মেলা দেব না, কারণ মাংস আর আলু কিন্তু আগে থেকেই একটু ভেজে রাখা ছিল, তারপরে আবার কষাইছি। এই পরিমাণে পানি দিলে মাংস কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাংস রান্নাটা যখন অর্ধেক সময় হয়ে আসবে তখন দিয়ে দিবা সেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো, আর দিয়ে দিবা এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। এরপর খুব ভালোভাবে মাংসের সাথে মিশাই নিবা। যেহেতু পেঁয়াজগুলো বেরেস্তা করা রয়েছে তো মাংসের সাথে মিশাই নিলে ভালো হবে। প্রতিটা মাংসের ভিতরে ভিতরে কিন্তু পেঁয়াজের একটা ঘ্রাণ চলে যাবে, গরম মশলার ঘ্রাণ চলে যাবে। এর ভিতর আর ঢাকনা খুলবা না, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবা। এই দেখো এরকম যখন ভুনা ভুনা হয়ে আসবে তখন কিন্তু নামাই ফেলাবা। আহা হা, তরকারি দিয়ে যা ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে আজকে হাঁড়ির পোলাও ভাত মনে হয় একটাও থাকবে না নে। দেখিস কি সুন্দর করে রান্না করেছি আর কি সুন্দর রং হয়েছে। তো যাদের যাদের খেতে ইচ্ছা করে চলে যাও রান্না করতে, আর দেরি করো না, সেই তো রান্না করে খেতে হবে, তা সময় থাকতে চলে যাও রান্না করতে। তো রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবা না। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।